আসসালামু আলাইকুম। আমাদের দেশে ভার্সিটির ভিতরে আপনার এই শিক্ষকদের ভিতরে রাজনীতি ঢুকায়া এই শিক্ষকদের বিভক্ত বানায় লাইছে এবং কিছু কিছু শিক্ষক তারা এতটাই দলকানা হয়ে যায়, তারা নিজের দায়িত্ববোধ ভুলে যায়। দল যা বলে উনি তাই করে, কিন্তু উনি কিন্তু সরকারি চাকরি করে এবং বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রদের উনি টিচার। এই যে জাকসুতে দেখেন তিনজন বিএনপিপন্থী শিক্ষক তারা পদত্যাগ করলেন এবং একজন গতকালকে নির্বাচন কমিশনার ছিলেন, উনি পদত্যাগ করলেন। তো ওনারা যদি পদত্যাগই করেন তাহলে ওনারা কেন দায়িত্ব নিলেন? ওনাদেরকে উচিত ছিল না যে না, আমরা একটা দলেরই করি, আমরা দায়িত্ব নিব না? ওনারা দায়িত্ব না নিয়ে ওনার দলের যারা ছাত্র দলের নেতাকর্মী ছিল তাদেরকে ওনারা শেল্টার দিত, বুঝাইতো। কিন্তু ওনারা দায়িত্ব নেওয়ার পর ওনারা শুধু নিজেরা কলঙ্কিত হয় নাই, সমস্ত শিক্ষক জাতিকে ওনারা কলঙ্কিত করছে এবং নির্বাচনটাকে ওনারা কলঙ্কিত করছে। আমি মনে করি সরকারকে এসব শিক্ষকদের ব্যবস্থা নিতে হবে। তার কারণ হলো এসব শিক্ষক দলকানা যদি শিক্ষক থাকে তাহলে উনি সব ছাত্রদের এক মানে সমানভাবে উনি দেখবে না। উনি ওনার দলের ছাত্রদেরই উনি মানে ভালোভাবে দেখবে, অন্য ছাত্রদের উনি আর চোখে দেখবেন। তো এরকম যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানে হয় তাহলে কেমনে একটা প্রতিষ্ঠান গড়ে উঠবে, কেমনে একটা প্রতিষ্ঠানে সুশিক্ষিত হবে? শিক্ষক তো সবার জন্য, শিক্ষক তো আপনার কারো ব্যক্তিগত না। যেই দল করুক, ছাত্ররা দল করতে পারে, কিন্তু শিক্ষকরা যদি ওনারা যদি দল করে, একটা দল করা মানে কি ওই দলের দিকে ওনার টান অনুভব করা। তা আমি মনে করি সরকারকে এই বার্তাটা দেওয়া, শিক্ষক যতগুলা ভার্সিটিতে আছে, যে কোনো শিক্ষক কোনো রাজনীতি করতে পারবে না। শিক্ষকরা শুধু শিক্ষকতাই করবে, তাদের নৈতিকতা বোধ থাকতে হবে, তারা একটা জাতিকে গড়ে তুলবে, তারা নিরপেক্ষ থাকবে, তারা দেশে সমাজে অন্যায় অনিয়ম হলে তারা ওইটাকে তুলে ধরবে, ওইটাকে সমস্যার সমাধান করার চেষ্টা করবে। তা আমি মনে করি আমাদের বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই এই নিয়মটা করা উচিত। কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী কোনো রাজনীতি করতে পারবে না। তারা রাজনীতি করতে হলে সেই সরকারি পদ থেকে সরে যায়, তারা দলের রাজনীতি করতে হবে।